wisenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
তীব্র গরমে মৃত্যু সেনা জওয়ানের পরিবারের দাবি। ট্রেনের মধ্যেই মৃতদেহ উদ্ধার। ট্রেনে ওঠার সময় সেনা জওয়ানের স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন, বলেছিলেন অনেক গরম লাগছে, গরমেই হয়তো মরে যাব। সম্ভবত অতিরিক্ত গরমের কারণেই মারা গেলেন রিন্টু মণ্ডল। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মালদার মানিকচক ব্লকের চৌকি মিরাদপুর অঞ্চলের বিশনপুর এলাকায়।
ময়নাগুড়ি থেকে আসছিল।
আচ্ছা, তারপরে?
ওর ট্রিটমেন্ট হচ্ছিল এখানে
হুম হুম।
বাগডোগরাতে, ট্রিটমেন্ট হয়ে ভালো হয়ে তারপরে আসছিল ময়নাগুড়ি।
হ্যাঁ। আচ্ছা,
ময়নাগুড়ি থেকে আবার এখানে কলকাতা কাঁচরাপাড়া যেত, ওইখানে পোস্টিং এসেছিল।
কি হয়েছিল ট্রেনে?
ট্রেনে বসলাম, বলছে আমার প্রচুর গরম লাগছে, মনে হচ্ছে মরে যাবো, এইটুকু বলে রাখলো। বলছে আমি পরে ফোন করছি।
মৃত সেনা জওয়ানের স্ত্রী সোনালী মণ্ডল বলেন, অতিরিক্ত গরমের কারণেই আমার স্বামীর মৃত্যু হয়েছে। স্বামীর পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়ায়। ট্রেনে ওঠার সময় আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল, বলেছিল খুব গরম লাগছে, আমি এই গরমেই মরে যাব।
এর আগে ছুটিতে বাড়ি এসেছিল।
হুম
বাড়ি আসার পরে ও অসুস্থ হয়ে গেছিলো।
হুম
অসুস্থ হওয়ার ফলে ও প্লেনে উঠতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো।
হুম
ময়নাগুড়ি হসপিটালে ওকে ভর্তি করা হয়েছিল। এক মাস চিকিৎসা চলছিল ওর। চিকিৎসার পরে ওখানে ঠিকঠাক হয়ে তারপরে ওর পোস্টিং হয়ে গেছিলো কলকাতা কাঁচরাপাড়ায়।
আমরা শুনেছিলাম এর আগে ওর লেদাখে পোস্টিং ছিল, তারপরে ওর নাকি পোস্টিং কাঁচরাপাড়া হয়েছিল, তারপরে ময়নাগুড়িতে ওর ব্যাটালিয়নে রিপোর্ট করলো।
হুম।
রিপোর্ট করার পর ও মাঝখানে ছুটির যে 6 দিন ব্রেক পায়, ওই ব্রেকের জন্য বাড়ি আসছিল আর কি। বাড়ি থেকে হয়তো জয়নিং কাঁচরাপাড়ায় জয়নিং করতো। মালদা থেকে, শিলিগুড়ি থেকে ট্রেনে মালদায় নামার কথা, ইতিমধ্যে ও কিন্তু চলে যায় রামপুরহাট। মাঝখানে কোথায় মারা গেছে শিলিগুড়ি টু রামপুরহাটের মধ্যে সেটা কেউ বলতে পারবে না। বউ রয়েছে, ওর দুটো মেয়ে আছে, ওর মা রয়েছে।
ध्यान रे ध्यान आपकी हम यार व्यक्ति मुक्ति कर तोरी रे।
ध्यान रे।